হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমার আলোচনার বিষয় Herodotus কে ছিলেন। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের প্রথম যে ইউনিটটা রয়েছে Major পেপার 1 হিস্ট্রি, সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ। তো ধৈর্য ধরে ক্লাসটি অবশ্যই শুনবে শেষ অবধি। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই আমাদের প্লে স্টোর থেকে পিস্টিক্যাল এডুকেশন বলে যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা ইনস্টল করো এবং সেখানে সমস্ত কিছু ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, Herodotus কে ছিলেন? Herodotus কিন্তু ছিলেন একজন প্রাচীন গ্রিক ঐতিহাসিক বা ইতিহাসবিদ আমরা বলতে পারি, এবং তার সাথে সাথে তিনি কিন্তু একজন ভ্রমণকারী ছিলেন, বিভিন্ন স্থান পরিদর্শন করতেন, ভ্রমণ করে বেড়াতেন। তাকে কিন্তু ইতিহাসের জনকও বলা হয় বা ফাদার অফ হিস্ট্রি বলা হয় কিন্তু হেরোডোটাসকে। তিনি খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের প্রায় কত বলছে পঞ্চম শতকে জন্মগ্রহণ করেছেন খ্রিস্টপূর্ব, ঠিক আছে। এবং তার যে প্রধান লিখিত গ্রন্থ, সেই লিখিত গ্রন্থের নাম ছিল কিন্তু the histories, ঠিক আছে। The histories গ্রন্থটা কিন্তু তিনি রচনা করেছিলেন। এবার এই গ্রন্থের মধ্যে কি দিয়েছেন তিনি বিবরণ? এই গ্রন্থের মধ্যে কিন্তু তিনি গ্রিক এবং পার্সিয়ান যে যুদ্ধের যে ঘটনা, সেই সমস্ত ঘটনা কিন্তু তিনি সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন। এবং তিনি এখানে যে ইতিহাসটাকে রচনা করেছেন, এখানে কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, যেই ঘটনা যেইভাবে উপস্থাপিত হয়েছে সেই ঘটনার বিশ্লেষণ কিন্তু তিনি ঠিক সেইভাবেই কিন্তু করেছেন। অর্থাৎ এখানে তিনি অনুসন্ধানের দ্বারা, হিস্টোরি কথার অর্থই হলো অনুসন্ধান, অর্থাৎ সার্চ করা, খোঁজা। তো এই হিস্ট্রি মানে অতীতকালের যখন কোনো ঘটনাগুলো যখন তিনি উপস্থাপিত করেছেন বা উপস্থাপনা করেছেন, তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন, ঠিক আছে, ওকে। তো এখানে তার জন্ম হয়েছিল তুরস্কে, যেটা আধুনিক তুরস্ক নামে এখন পরিচিত বর্তমানে। তিনি সেখানে জন্মগ্রহণ করেছিলেন, যেটা পারস্য সাম্রাজ্যের কিন্তু একটা অংশ ছিলেন। এবং এই গ্রন্থের কথা যদি আমরা বলি, তার রচিত গ্রন্থ the হিস্টোরিসের কথা আমরা বলতে পারি। এখানে গ্রিক ও পারস্যের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, অর্থাৎ গ্রিক পার্সিয়ান যুদ্ধ, সেই ঘটনাই এখানে রয়েছে। অর্থাৎ পশ্চিম এশিয়া এবং মিশরের ইতিহাস এবং সংস্কৃতি নিয়েও কিন্তু এই গ্রন্থটার মধ্যে তিনি অনেক কথা কিন্তু লিপিবদ্ধ করেছেন বা অনেক কিছু লিপিবদ্ধ করেছেন। এবং তাকে যদি আমরা দেখি, তিনি কিন্তু তৎকালীন ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং বিভিন্ন স্থানের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসগুলোও কিন্তু তিনি বিভিন্ন স্থানের মানে পর্যবেক্ষণ করে কিন্তু তিনি তার যে গ্রন্থ রয়েছে হিস্টোরি, সেই গ্রন্থের মধ্যে কিন্তু উপস্থাপন করেছিলেন। তো এই যে প্রশ্নটা বা এই যে আজকের ক্লাসটা তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এই প্রশ্নটা কিন্তু শুধুমাত্র 3 নম্বরের জন্যই আসবে। তো তোমাদের বিস্তারিত দেওয়াই আছে, আমি জাস্ট হালকার উপর দিয়ে এই হেরোডোটাসটা সম্পর্কে আলোচনা করলাম, তার জন্ম সম্পর্কে আলোচনা করলাম, কোথায় হয়েছে, তার গ্রন্থের মধ্যে কি রয়েছে, তিনি কোথাকার ঐতিহাসিক ছিলেন, তার সঙ্গে সঙ্গে তিনি একজন পর্যটক ছিলেন, একজন ভূগোলবিদ ছিলেন। তো সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। পরবর্তী ক্লাসে খুব তাড়াতাড়ি প্রেজেন্ট হবো তোমাদের সামনে। তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং পরবর্তী ক্লাসগুলোর জন্য অপেক্ষা করবে। Thank you so much, thanks for watching after all, thank you.